নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সঞ্চিতাদির বিয়ের পরবর্তী ভিডিওগুলোকে নিয়ে আবার কিন্তু হাজির হয়ে গিয়েছি। আর আজকে কিন্তু থাকছে ওর বিদায়, আর তার সাথে থাকছে ওর বৌভাত, দুটো একসাথে।
আচল পাতা ভালো।
এতদিন যা খেয়েছিস
আরে ছোড়, নিয়মটা করতে হয়, বুঝিস না কেন? ছোড়,
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আর দুইবার দিলে হবে।
ব্যাগটা হাতে দিয়ে নামাই নে না, তারপরে ওর ব্যাগটা বাদে হাতটা মনে মনে বল আর ছোড়।
পিসিকে দেখবি, পিসি আসছে তারা। ওরে বাবা রে, তুই বেরোছিস কেন?
ইতির ঘরে নিয়ে যাও, ইতির ঘরে নিয়ে ওই ওর মধ্যে হাত দিয়ে দেবা, ও বেরিয়ে যাবে।
মামি আর আসবে না, জলের মধ্যে হাত দিয়ে বসবে। দাঁড়াও, এদিকে আসো, পিসি আসছে, দাঁড়াও।
দেখতেই পেলে সঞ্চিতাদি কিন্তু মানে যা যা নিয়ম থাকে বিদায়ের সেগুলো কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে অবশেষে বাইরে ওদের যে ছাদনাতলাটা ছিল সেখানে এসে বসলো। তার কারণ এখন এখানে চলবে আশীর্বাদের পর্ব। আর দেখো ওর বাবা ওকে আশীর্বাদ করছিল ওদেরকে। আর তারপরে দেখো ওদের দুজনের হাত মানে একসাথে দিয়ে বলছিল যে আমার মেয়েকে ভালো রাখার। এই জায়গাটা দেখলে প্রত্যেকেরই মানে কান্না চলে এসেছিলো। আর ও তো কাঁদতে কাঁদতে পুরো মানে বমি চলে এসেছিলো, এতটাই ও কান্না করছিল সেই সময়।
নে বাবার প্রণাম কর। সঞ্জীব কোথায় গেল?
তো দেখো ওর বাবা কিন্তু আশীর্বাদ করে যাওয়ার পর চলে এসেছিলো দাদা আশীর্বাদ করতে। আর জানোই তো যে একটা ভাই আর বোন বা একটা দাদা বোনের মধ্যে ঠিক কতটা ভালো একটা সম্পর্ক থাকে, সেই সম্পর্কে যখন এরকম বিয়ে হয় তার বোনটা তারা ঠিক কতটা কষ্ট পায়, সেটাই কিন্তু এখানে হচ্ছিলো। ওর দুই দাদা ওর দিদি সকলে কিন্তু ওকে আশীর্বাদ করে নিচ্ছিলো। আর ও কিন্তু দেখো কাশতে কাশতে মানে এতই কান্না করছে যে ওর মানে কাশি হচ্ছিলো এত। তো যাই হোক ওই জায়গাটায় সকলেরই মানে খুবই কষ্ট হচ্ছিলো। আর এই সমস্ত সিন দেখতে আমার একটু ভালো লাগে না, কিন্তু তবুও ওই যে যায় না যে সবাই একটু দেখে আসি, তো সেই অনুযায়ী আমি গিয়েছিলাম, আমি আর আমার শাশুড়ি মা।
আর দেখো এখন কিন্তু সমস্ত বড়দের আশীর্বাদ শেষে অবশেষে ওরা ওদের ঠাকুর ঘরে একটু প্রণাম করে নিচ্ছে, কারণ প্রণাম করা হয়ে গেলে ওরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে। এই যে ওরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে। চলো ওদেরকে আমরা এখন গিয়ে টাটা বাই বাই করে দিয়ে আসি, কারণ আজকে ওরা চলে যাচ্ছে আর আমরা কিন্তু আবার কালকেই যাবো বৌভাতের উদ্দেশ্যে। যাই হোক ওই যে এখন কিন্তু ওরা বেরিয়ে গেল।
গাইস দেখো আমরা এখন বিয়ে বাড়ি যাবো, স্বাস্থ্য বেশি কারেন্ট চলে গেছে আর আকাশে মেঘ দেখো জাস্ট।
যাই হোক এই যে এটা ছিল তার পরের দিন। দেখো অন্ধকারের মধ্যে একদম ফোনের ফ্ল্যাশ অন করে কোনো মতে একটু রেডি হয়ে গিয়েছিলাম আমরা, আর রেডি হয়ে চলে এসেছিলাম কিন্তু আমরা এই বাড়িতে, মানে বিয়ে বাড়িতে। আর দেখো কত সুন্দর সকলের জন্য তত্ত্ব সাজিয়ে রেখেছিল। আর চলো এখন কিন্তু আমরা একে একে সকলে মিলে তত্ত্ব নিয়ে একে একে কিন্তু যাবো বাসে। অল্প একটু বেশি দূরে না, কাছাকাছি বিয়ে হচ্ছে, কিন্তু আমরা এখন সকলে একটা বাস করা হয়েছে সেই বাসের মধ্যে যাচ্ছিলাম, কারণ তার মধ্যে আবার শুরু হয়ে গেছিলো বৃষ্টি ঝড়। দেখো সমস্ত তত্ত্বের উপরেও কিন্তু জল পড়েছিল, কারণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। যাই হোক এখন কিন্তু আমাদের বাসটা ছেড়ে দিল। এখন চলো আস্তে আস্তে চলে যাই আমাদের বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
এই যে দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম আমাদের হালালপুরের লজে। এখানে কিন্তু অনুষ্ঠানটা হচ্ছিলো বৌভাতের, তো এই জন্য আমরা কিন্তু এখানে চলে এসেছিলাম। আর দেখো কত সুন্দর সকলকে গোলাপ ফুল দিয়ে welcome করা হচ্ছিলো, আমাকেও কিন্তু করেছিল। আর দেখো আমাদের ব্রাইড আজকে কত সুন্দর লাগছে ওকে দেখতে, দেখেছো কত সুন্দর। আর দেখো এখানে কিন্তু আসার পর ও কিন্তু ওর বাবার সাথে ফটো তুলে নিচ্ছিল ওর বরকে নিয়ে, আর কত ভালো লাগছিলো আজকে দেখতে ওকে। আর দেখো ওরা দিয়ে ফটো তুলে নিচ্ছিলো, আমি কিন্তু একটু ফটো তুলে চলে এসেছিলাম আইসক্রিম খেতে। আর এখানে কিন্তু শুধু আইসক্রিম ছিল না, তার সাথে ছিল আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, দুই রকমের পকোড়া, তার সাথে ছিল ফুচকা। তো এগুলো সবই কিন্তু আজকে খেয়েছিলাম। আগের দিন যেহেতু অনেকটা ভিড় ছিল তো সেহেতু বেশি কিছু কিন্তু খেতে পারিনি, কিন্তু আজকে কিন্তু আমি অনেক কিছু খেয়েছিলাম। যাই হোক খাওয়া দাওয়া করে এখন কিন্তু আমরা চলে এসেছিলাম একদম মেন কোর্সে খেতে। আর দেখো আজকে মেনুতে কী কী আছে আমি কিন্তু আর বললাম না, তোমরা একটু দেখে নিও। আর দেখো আমার সাথে কে বসেছিল আজকে, আমার সাথে বসেছিল আজকে দিয়া আর দিয়ার মা। আসলে আমার শাশুড়ি আর পাশের বাড়ি আর একটা কাকি বসেছিল পাশের টেবিলে, মানে ওই যে দেখতে পাচ্ছ আমাদের পেছনে যে টেবিলটা, ওই টেবিলটাতে। আর এই জন্য আমরা কিন্তু বসেছিলাম তার আগের টেবিলটায়, আমরা তিনজন বসেছিলাম। আর দেখো আমরা তিনজন কিন্তু একটু পোজ দিয়ে একটু ফটোও তুলে নিচ্ছিলাম। আর এখন আস্তে আস্তে চলে এসেছিলাম আমাদের প্লেটে খাবার। চলো এখন খেয়ে নিই আমরা। এই দেখো আমাদের কিন্তু প্রথমে কিন্তু চলে এসেছিলো পনির পাসিন্দা। দেখো কতটা পনির ছিল, আমার কিন্তু খুব ভালোই লেগেছিলো সেদিনকের খাবারগুলো মোটামুটি। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর দেখো বাড়ি যাওয়ার সময় আমরা কিন্তু একটা টোটো নিয়ে নিয়েছিলাম, সেই টোটো করে চলে যাচ্ছিলাম। চলো এখন বাড়ি যাওয়া যাক। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।